চিকেন কাবাব খেতে গিয়ে আজকে কুকুরেই খেয়ে ফেললো গাইস। এই ওকে ধর, গেল গেল। গাইস আজকে আমি এই চিকেন গুলো দিয়ে এমন একটা খাবার তৈরি করব যেটা আমি জীবনে কোনোদিন খাইনি।
আমিও তো খাইনি।
তোকে আমি বললাম তুই খেয়েছিস?
না না, খাবো এখনই দে।
আরে তুই কুকুর না বিড়াল?
আমি মানুষ।
তো চুপচাপ দেখে থাক, আমি এখন এগুলো শিকের মধ্যে ফুটিয়ে নিয়ে এই দেখ খেয়ে ফেললাম।
আই আমাকে দে।
আরে পাগল ছাগল, এই চিকেন গুলো রান্না করে খেতে হয়। আরে এটা আবার কে আসলো?
আমাকে একটু না থাক, ভয় পাচ্ছে, বলবো না।
হ্যাঁ বুনু, আমি তো বুঝতে পেরেছি। এই নে বুনু, খেয়ে নে। হ্যাঁ ইস রে, কখন যে আমাকে দিবে খেতে, মনে হয় বাপের জন্মেও খাইনি।
আ সেই লাগছে খেতে।
এই নে খা।
খাবো না তো কি করবো, ছেড়ে দেবো? আয় এত স্বাদ কে?
একবারে সবগুলো খেয়ে ফেললি? না এখন আমি খেয়ে নেই।
আর একটু পেলে ভালো হতো। এই
তুইও মানে সত্যি তোকে আর কি বলবো, এত লোভ লাগালে হয় নাকি?
এই আমাকে ছেড়ে খাচ্ছিস, তোর যাতে পেট খারাপ হয়।
কি বললি, তোর এত বড় কথা? এই নে তুই খা।
এই রে, আমার খাবারটা খেয়ে ফেললো। ওয়াও কি টেস্ট! আ তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দেখাচ্ছি।
ও ভাই, দুটারই মনে হয় তার কেটে গিয়েছে।
যা বেঁচে গেলি।
তুইও খেতে না পারলি? হ্যাঁ বন্ধু, ঠিক করেছিস।